Egg curry কিন্তু সবাই কম বেশি করে থাকি, এমন একটা ইনগ্রিডিয়েন্টস দাও যেতে কিন্তু আরও স্বাদ খুব টেস্ট হয় এতে। সেই জন্য আজকে নিয়ে এসেছি recipe এগ কারি। Instant_rannaghor থেকে বন্ধুরা আজকে নিয়ে এসেছি recipe এগ কারি। কীভাবে বানাচ্ছি দেখতে থাকো। এগগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নেব। অনুরোধ রইল পুরো recipe টা দেখার জন্য। Instant_rannaghor থেকে সোমা বলছি। যারা নতুন বন্ধু আছো অবশ্যই বেল আইকনটা একটু প্রেস করে দিও। তারপরে ডিমগুলোকে ভেজে তুলে নিলাম, দিলাম গোটা জিরে আর এলাচ ফোড়ন, তার সাথে দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার একটা পেস্ট। এই পেস্টটা দেওয়ার পরে কিন্তু আমি মশলাটা কিন্তু একটু ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। নুন হলুদ দেওয়ার পর মশলাটা বেশ কিছুক্ষণ কষাবো। তারপরে আমি দিয়েছি একটু টমেটো সস। এই ডিম কষা একটু টমেটো সস দেবে, দেখবে খেতে কিন্তু দারুণ হয়। তারপরে আলু ছিল ছোটো ছোটো করে, ডিম আর আলুর মধ্যে আমি ডিম আর আলু একসাথে আমি ভেজে বয়েল করে নিয়েছি ছোটো আলুগুলো। সেই আলুগুলোকে দিয়ে দিচ্ছি মশলার সাথে কষানোর জন্য। ভালো করে মশলার সাথে যখন এটা কষে যাবে আলুটা, তখন দিয়ে দেবো হচ্ছে ডিমগুলোকে। ডিমগুলো দেওয়ার পর আর একটু মশলাটা কষাবো। কষানোর পরে কিন্তু আমি পরিমাণ মতো জল দেব। দেওয়ার পর একটু ভালো করে যখন ফুটে যাবে তখন দেব হচ্ছে একটু গরম মশলা। গরম মশলা নিয়ে নামিয়ে নেব। রেডি হয়ে যাবে এগ কারি। খুব সিম্পলভাবে এভাবে করবে। মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে টমেটো সস, এটা দেবেই, তাহলেই টেস্ট আরও বাড়বে। Thank you.